নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, আমরা তুলসী গাছ নিয়ে অনেক সমস্যায় থাকি। আমাদের এই তুলসী গাছ দেবত্ব গাছ। এই তুলসী গাছ বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরে থাকে। আর এই তুলসী গাছ অনেক সময় দেখবে মরে যায়, অনেক সময় বুড়িয়ে যায়। বেশ কিছুদিন পরে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। এর বিশেষ কিছু কারণ আছে। আর এই তুলসী গাছকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে গেলে বিশেষ কিছু টিপস ফলো করতে হবে এবং কি খাবার প্রয়োগ করলে তুলসী গাছের পাতাগুলো প্রচুর পরিমাণে বড় হবে এবং গাছ হেলদি থাকবে, সবুজে ভরপুর থাকবে এবং গাছটি খুব সুন্দর সুগঠিত থাকবে। চলো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করো, আমার এই যে তুলসী গাছ, এই তুলসী গাছটি পুরো মরণাপন্ন হয়ে গিয়েছিল। আমি গত মাসে একটি খাবার প্রয়োগ করে গাছটি আবার সুন্দর হেলদি হতে শুরু করেছে। এখানে যে গাছটি দেখো, এই গাছটিও প্রায় শুকনো মরণাপন্ন হয়ে গেছিল। খাবার প্রয়োগের ফলে অসাধারণ রেজাল্ট আমি পেয়েছি। তুলসী গাছকে দীর্ঘ আয়ু বা দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে গেলে আমাদের প্রথমত তুলসী মঞ্জুরিকে কেটে পরিষ্কার করে দিতে হবে। তুলসী মঞ্জুরি এই গাছকে বেশি দিন বাঁচিয়ে রাখতে পারে না, গাছ বুড়িয়ে যায়। সেক্ষেত্রে যখনই আমাদের এই তুলসী গাছে তুলসী মঞ্জুরি দেখতে পাবো, তখনই আমরা কেটে দেব। সময় করে তুলসী মঞ্জুরি যদি আমরা কেটে দিই, তাহলে দেখবে গাছটি হেলদি থাকবে, সুন্দর থাকবে। তুলসী গাছের জন্য রোদ্দুর খুব বেশি প্রয়োজন হয় না। যে সারাদিন রোদ্দুর লাগবে সেরকম স্থানে না রাখলেও চলবে। মোটামুটি 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা রোদ্দুর থাকলে তুলসী গাছ অনেক সুন্দর এবং হেলদি থাকবে। যে 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর একান্তভাবে প্রয়োজন তুলসী গাছের জন্য, সেটি নয়। তুলসী গাছে খুব বেশি খাবার দিতে লাগে না, কেবলমাত্র নাইট্রোজেনযুক্ত খাবার দিলেই এই তুলসী রানী সারা বছর জুড়ে সবুজ, সুন্দর এবং সবুজতায় ভরপুর থাকে। আর অনেক বাগানি বন্ধুরা অনেকেই প্রশ্ন করে, তুলসী গাছে কি অন্য অন্য খাবার দেয়া যায়? অন্য অন্য খাবার দেওয়ার কি প্রয়োজন? কেবলমাত্র নাইট্রোজেনযুক্ত খাবার দিলেই তো গাছের পাতা সবুজ থাকবে এবং গাছ সুন্দর থাকবে। কারণ তুলসী গাছে থেকে আমরা নেব না ফল, নেব না ফুল, তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করতে পারি। দ্বিতীয়ত, তুলসী গাছকে সুস্থ রাখতে গেলে আমাদের কীটনাশক অনেকেই বলে স্প্রে করতে হয়। কীটনাশক স্প্রে করার দরকার নেই। যদি মনে করো তুলসী গাছে পোকার উপদ্রব ঘটছে, সেক্ষেত্রে তোমরা শ্যাম্পু আর হলুদ গুঁড়ো স্প্রে করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যদি অতিরিক্ত হয় সপ্তাহে একদিন, আর যদি কম থাকে তাহলে তোমরা মাসে একবার করে এই তুলসী গাছে স্প্রে করবে কীটনাশক। প্রচুর তাপের ফলে আমার এই গাছ একেবারে মরণাপন্ন হয়ে গিয়েছিল এবং খাবারেরও যোগান আমি দিইনি। যদি গাছটি মরে যায়, সেক্ষেত্রে আমি এক মাস আগে অল্প একটু নাইট্রোজেনযুক্ত খাবার দিয়েছি, তাতেই কিন্তু অনেক সুন্দর হয়েছে গাছ। এবং আজকে আমি আরও একটি আদর্শ খাবার প্রয়োগ করব এই তুলসী গাছের জন্য। এই খাবার যদি মনে করো গাছকে দীর্ঘ আয়ু, হেলদি এবং সুন্দর সবুজতায় ভরপুর রাখবো, তাহলে অবশ্যই আজকে যে খাবারটি প্রয়োগ করছি এই খাবারটি প্রয়োগ করবে। তো আমাদের প্রত্যেকের বাঙালির ঘরে ঘরে অবশ্যই এই তুলসী গাছ আছে। আর তুলসী গাছে জল দেয়া প্রত্যেক দিন, এমনি যারা বাঙালি তারা প্রত্যেক দিনই তুলসী গাছে জল দেয়। আর তুলসী গাছ জল কিন্তু অবশ্যই মাস্ট, প্রত্যেক দিন জল দিলেই যথেষ্ট পরিমাণে গাছ সুন্দর থাকবে। বাগানি বন্ধুরা লক্ষ্য করো, ছাদ বাগানের প্রত্যেকটি টবে এমনি থেকেই তুলসী গাছ হয়েছে। আমি কিন্তু তুলসী গাছ এক্সট্রা করে বসাই না। অনেকেই দেখেছি নার্সারি থেকে তুলসী গাছ কিনে আনে, সেগুলো না করে এই তুলসী মঞ্জুরি একটু বীজে পরিণত করবে এবং বীজে যখন পরিণত হয়ে যাবে, শুকনো হয়ে যাবে, বীজটি যখন হেলদি হয়ে যাবে, তখন সেই বীজ মাটির মধ্যে ছড়িয়ে দিলে অনায়াসে প্রচুর পরিমাণে তুলসী গাছ হবে। ছাদ বাগানের প্রত্যেকটি টবে এত পরিমাণে তুলসী গাছ হচ্ছে, আমি তুলেই শেষ করতে পারি না।
এই দেখো,
প্রত্যেকটা টবে কিন্তু এরকম তুলসী গাছে ভরে গেছে। অবশ্য আমাদের বাঙালিদের প্রত্যেক দিন এই তুলসী পাতা লাগে। নারায়ণ পূজা, কৃষ্ণ পূজাতে তুলসী গাছ আমাদের সবসময় প্রয়োজন হয়। আমি এই গোলাপ গাছের টবে কিন্তু তুলসী গাছ বসাইনি, এমনি থেকেই এরকম প্রত্যেকটি টবে তুলসী গাছ ভরে যায়। কারণ এই বড় গাছ থেকে যে বীজ পড়ে যায়, সেই বীজ থেকেই আবার এরকম ছোট ছোট গাছ তৈরি হয়। আর এই গাছ আমি প্রচুর পরিমাণে তুলে ফেলে দিই, কারণ এত পরিমাণে টবে গাছ হয়, এই তুলসী গাছ রাখা অসম্ভব। তো বিশেষ কয়েকটি গাছ রেখেছি, তারপরে বেশি হলে আমি ফেলে দিই, অনেকেই নিয়ে যায় বাড়ি থেকে। তো যাই হোক, যারা ভাবছো নার্সারি থেকে অনেকেই দেখেছি গাছ কেনে, না কিনে এনে এইভাবে তুলসী মঞ্জুরি তোমরা মাটিতে ছড়িয়ে দিলে সহজে প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারবে। চলো বাগানি বন্ধুরা, আজকে কি খাবার প্রয়োগ করব এই তুলসী মহারানীর জন্য সেটি তোমাদের কাছে শেয়ার করব। আমি নিয়ে নেবো সরিষার খোল, এই এক মুঠো মতো। দেখো, দেখতে পাচ্ছ পরিমাণটা কতটা। নিয়ে নেব হলুদ গুঁড়ো, কারণ রান্নাঘর বা অন্য কোথাও থেকে এঁটোযুক্ত জিনিস দেবে না। আর দিয়ে দেবো চায়ের লিকার, এগুলো সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত। দেখো এই চায়ের লিকারেও নাইট্রোজেন আছে, আর সরিষার খোলেও নাইট্রোজেন আছে। আর দিয়ে দেবো গোবর সার এক মুঠো মতো, 1 থেকে 2 মুঠো মতো গোবর সার দিয়ে খুব ভালো করে মিক্সড করব, করে টবের মাটিতে দিয়ে দেবো। জাস্ট এইভাবে টবের মাটিতে দিয়ে দেবো।
এই যে আগাছা, আগাছা টবের মাটিতে জন্মাতে দেবে না। এবং দেখো এখানে দেখো এই যে কেন্ন ঘুরে বেড়াচ্ছে, পিঁপড়ে, এগুলো কিন্তু এই হলুদ গুঁড়ো দেওয়াতে আর এগুলো আর উপদ্রব করবে না, নষ্ট হয়ে যাবে। এবং এই যে খাবারটি দিলাম, এটিতে গাছ কিন্তু ভীষণভাবে হেলদি হবে। সহজ পরিচর্যায় তুলসী গাছ আমরা অনেক সুন্দর দীর্ঘদিন এইভাবে বাঁচিয়ে রাখতে পারি। অবশ্যই বাগানি বন্ধুরা এই খাবারটি প্রয়োগ করো, মাসে একবার অথবা 2 মাস অন্তর এই খাবারটি প্রয়োগ করলে গাছ অনেক সুন্দর থাকবে। আর যখনই তুলসী মঞ্জুরি হবে তখনই গাছ থেকে তুলে ফেলে দেবে, ব্যাস। আর এই তুলসী গাছের গুণ নিয়ে আমাদের কোনো কথা নেই, প্রচুর পরিমাণে গুণাগুণ আছে তুলসী পাতা। তুলসী পাতা সর্দি কাশি এইসব থেকেও আমাদের মুক্ত রাখে, সেক্ষেত্রে আমরা বাগানে অনায়াসে করে রাখতে পারি, প্রচুর গুণ আছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যে সকল বাগানি বন্ধুরা ভাবছো তুলসী গাছকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখবো, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করবে এবং ভালো রেজাল্ট পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।